গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলায় চলে এসেছি বেগুনের বলিদান করতে। বেগুনটাকে কেটে এখন আমি রান্না করব ইলিশ মাছ, কাঁচা ইলিশ বেগুন দিয়ে। আহা, বেগুনের কালারগুলো দেখেছো? অসাধারণ ফাটাফাটি কালার একদম। বেগুনগুলোকে চার পিস করে করে নেবো। চার পিস করে করে চারটে বেগুন চার পিস মানে চার চারে ষোলো পিস। আর আমরা খাবো দু দুবেলায় ওই চার পিস করে চার চারে ষোলো পিস। তো চলো বেগুনগুলোকে কেটে কুটে ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে তারপরে রান্নাটা শুরু করি। জবাই হওয়ার জন্য তো ওরা রেডি হয়ে আছে, আর মাছগুলোকেও ওদিকে জবাই হওয়ার জন্য একদম রেডি করে রেখে এসেছি। প্রথমে আমি লাউর খোসাটা ভেজে নেব। লাউয়ের খোসাটা কালকেই কেটে রেখেছিলাম, ওর সাথে আজকে একটুখানি পেঁয়াজ কেটেছি, একটা ছোট পেঁয়াজ আর তার সাথে একটা আলু একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তারপরে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন। এবার কেটে ধুয়ে রাখা আলু, তারপরে তোমার লাউয়ের খোসা আর পেঁয়াজ সব একসাথে দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে ভাজা ভাজা করে নেব। সোমবার দিন বানিয়েছিলাম ঘুগনিটা, চলো এই ঘুগনিটাকে গরম করে নিই। যতটুকু খাবো খাবো, বাকিটা আবার রেখে দেবো। এইটা সিপটা না হলে না একদম, এই দেখো সকালটা জমে না আমার এই টোস্ট বিস্কুট আর চা না হলে। আহ কালকে এই ফ্রোজেন মালাবার পরোটাটা আনা হয়েছে, এর থেকে দুটো আজকে ভাজা হবে। আমরা সকালের খাবার খাবো দুজনে, কি দিয়ে জানো? এই সেই ঘুগনি, ঘুগনি দিয়ে। চলো দুটো বার করে রাখি, তারপরে আবার এটাকে ঢুকিয়ে দিই। প্রথমবার এনেছি, পরোটার সাইজটা খুব একটা বড় না, ছোট ছোট হালকা পাতলা আছে। দেখি খেয়ে কেমন লাগে খেতে। এই যে কালো জিরে কাঁচা লঙ্কা বেগুন দিয়ে ইলিশের ঝোল রেডি। এটা কিন্তু কাঁচা ইলিশ, ভাজিনি আমি, ইলিশ ভাজার পক্ষে আমি নয়। ভাজা খেলে ইলিশ ভাজাই খাবো, আর যদি ঝোল বা ভাপা খাই তখন ইলিশ ভাজবো না, কাঁচা ইলিশের খাবো। ঝটপট দেখিয়ে দিই কী কী রান্না করেছি। পল্লব তো পল্লবেরটা নিয়ে বেরিয়ে গেছে, আমার আজকে দেরি হয়ে গেছে, যার জন্য এখান থেকে আমি নেব, আমারটা এখনও নেওয়া হয়নি। এই দেখো, এইখানে আছে আমার লাউয়ের খোসা আলু পেঁয়াজ দিয়ে ভাজা, এইখানে আছে ঘুগনি, পরোটা দিয়ে খাবো। এখনও কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এইবার দৌড়ে যাব স্নান করতে, মাথায় কালার করা আছে, এসে টিফিন গোছাবো।
দেখো, তোমাদের অনুরোধে কালোই করে নিলাম, পুরো মাথা কালো করে নিয়েছি। স্নান পুজো হয়ে গেছে, এখন ওইদিকে পরোটাটা সেঁকতে বসিয়েছি, খাবো, তারপর বেরোবো। অলরেডি নটা দশ, আর কথা বলতে পারছি না।
পরোটা সেঁকা হচ্ছে। ওই পল্লবেরটা সেঁকেছিলাম, সেই কড়াইতেই সে মানে সেই প্যানের মধ্যেই সেঁকে নিচ্ছি, আর আলাদা করে তেল দেবো না এটাতে। মালাবার পরাটা।
এই যে ঘুগনি আর পরোটা নিয়ে নিয়েছি, এবার খেয়ে নেব। দিয়ে জামা কাপড় পরেই ছুট ছুট ছুট। শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে চলে এসেছি, এখন ঘড়িতে সময় হয়েছে সাতটা চল্লিশ। অফিস থেকে এসে ফ্রেশ হয়ে ওল আর আলু কেটেছি, সেটা রান্না করব বলে পেঁয়াজ, আদা, রসুন সব রেডি করেছি, পরে দেখাচ্ছি তোমাদের। সন্ধে দিয়েছি, দিয়ে এখন এলাম তোমাদের কাছে। চুলটা কালো করেছি অনেক দিন পর, একদম নিজেরই নিজেকে অন্যরকম লাগছে, ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে। নিজের মনের খুশিতে চলতে আমি ভালোবাসি, তোমরা তো জানোই। তারপরে তোমাদের রিকোয়েস্ট ছিল, তাই কালো করে নিলাম। চলো, প্রচুর খাটনি গেছে, একটু রেস্ট করে নিই, পরে আবার আসছি তোমাদের কাছে, কেমন?
হুম হুম আজকে আর কাছাকাছি করিনি, মঙ্গলবার যে কাছাকাছিগুলো করেছিলাম সেইগুলোই এগুলো। অনেকগুলো নাইটি ছিল, কুর্তি ছিল, সব ছিল, লেগিংস একটাই ছিল অবশ্য। দিয়ে সেগুলোকে সব শুকিয়ে নিয়েছি, শুকিয়ে নিয়ে এখন সব ভাঁজ ভাঁজ করে একেবারে তুলে রেখে দেবো। কাঁচা জামা কাপড় যতক্ষণ পর্যন্ত না ভাঁজ করে আমি তুলতে পারি না, আমার জন্য শরীরের মধ্যে কেমন একটা অস্বস্তি হয়, বোদা হয়ে পড়ে থাকে দূর দূর, তাই হয় নাকি? গুছিয়ে গাছিয়ে না রাখলে কেমন জানি মনে হয় যে কিছু কাজ করিনি, সারাদিন কী করলাম, কিছুই তো করে উঠতে পারলাম না। চলো, সব ভাঁজ টাজ করে হয়ে গেছে, গোছানো কমপ্লিট। এবার ওই শোকেসের মধ্যে সব তুলে রেখে শুধু হ্যাঙ্কিটা রাখলাম বিছানায়, ওইটা সকালবেলা পল্লব নিয়ে বেরোবে।
রাত্রি এখন বেজে গেছে প্রায় সাড়ে আটটা। এলাম রান্নাটা করব। ওল আর আলুটা বলেছিলাম না কেটেছি, কেটে আবার সেদ্ধ করাও হয়ে গেছে। এই দেখো, ওল আর আলু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে রেখেছি, আর এইদিকে বাকি সব গুছিয়ে রেখেছি, দেখাচ্ছি, একটু ওয়েট করো। এই দেখো, সব গুছিয়ে রেখেছি এখানে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো সব গুছিয়ে রেখেছি। মাখা মাখা করে এই তরকারিটা করব, তার সাথে তো ইলিশ আছেই, আর ভাতটাও এক ফুট দিয়ে নিই চট করে।
এই দেখো, ওল আলুর তরকারি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব দিয়ে একদম শুকনো শুকনো করেই করব। এটার মধ্যে হালকা একটু জলের ছিটে দেব, খালি যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য।
ভাত দিতে না দিতে তাকে দুভাগে ভাগ করে নেয়। এই দেখো ওলের তরকারি কি ফাইন দেখতে হয়েছে। এই আমাদের ইলিশ মৎস্য, আর এই আমার একটু খোসা ভাজা আছে আমার ভাত। চলো খেয়ে নিই। কটা বেজেছে? এগারোটা পনেরো হয়ে গেল খাওয়া দাওয়া। ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল তো ছিলই, কাঁচা ইলিশের ঝোল, তার সাথে করেছিলাম ওই ওলের তরকারিটা, আর একটুখানি ওই লাউয়ের খোসা ভাজা ছিল। সব দিয়ে খেলাম, টেবিল পরিষ্কার করলাম, কিচেনে যতটুকু কাজ ছিল সেটা সারলাম, সব সেরে টেরে চলে এলাম এখন তোমাদের সঙ্গে গুড নাইট করতে। তো গুড নাইট করতে বসে একটা কথা বলছি। পল্লব যখন ঘরে ঢুকলো তখন আমি আমি তো ঘরেই ছিলাম, বাইরের দিকে বেরিয়ে দেখলাম এক ফোঁটা দু ফোঁটা ঝিরঝির করে পড়ছে। পল্লব ঘরে ঢোকার পরে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। মাঝে এখন একটু কমে গেছিলো, আবার এখন ঝমঝমিয়ে নেমেছে। জানি না কি হবে, কতটা বৃষ্টি হবে। আর এই বৃষ্টির দিনে রাস্তাঘাটে বেরোতে একদম ভাল লাগে না, একদম বিরক্তিকর লাগে রাস্তাঘাটে বেরোতে। হ্যাঁ, ঘরে বসে থাকলে বৃষ্টি খুব আনন্দের জিনিস, খুব আনন্দের জিনিস। তো সেই জন্য মানে একটু টেনশন হচ্ছে, কালকে আবার মাসের শেষ, বুঝতেই পারছো। তো যাই হোক, সবকিছু যা হবে, যা কিছু আছে সবকিছু মিলিয়ে মিশিয়েই তো চলতে হবে, তার বাইরে তো কিছু করার নেই, তাই না? তবে খুব ভালো হয়েছে যে রবিবার আর সোমবার মিলে আমি অনেকগুলো, সোমবার কাচলাম না মঙ্গলবার, কালকে কেচেছি, কালকেই তো কাচলাম গো। হ্যাঁ, দুদিনে আমি অনেক জামা কাপড় কেচে নিয়েছি, আমার আর এখন চিন্তা নেই। আছে টুকটাক দু একটা ওই যেই আর্টিফিশিয়াল ফুলগুলো আছে ওগুলো ধুতে হবে টুকটুক করে। কি ঘরের একটু একটু কাজ করলে পুজোর আগে কাজের চাপটা বেশি থাকবে না। তারপরে পল্লবের বারমুডা দুটো আছে, ওই দুটো ধুতে হবে, দুটো টি শার্ট এই দু তিন দিনে পরলো সেগুলো ধুতে হবে, এই টুকটাক দু চারটে ছোটখাটো পড়ে আছে, ওগুলো ধুলেই হয়ে যাবে। তো ব্যাস সুন্দরভাবে গুছিয়ে নিয়ে পুজোর আগে বাজার করবো না, ইচ্ছে নেই। কেন কি বলতো, আগে দুটো তোমার চুড়িদারের পিস আছে, ওই দুটো পিস আগে বানাবো, ওটা আমাকে নেক্সট রোববার বানাতে দিতে যেতে হবে, না হলে এরপরে আর বানাতে নেবে না, এখনই নেবে কিনা জানি না। ওই দুটো বানাবো, তারপরে যদি দরকার হয় আর কিনলেও একদম মানে প্রতিদিন অফিসে পরার মতো কিনবো, সেগুলোই দরকার বেশি। মানে ভালো জিনিস কেনা রয়েছে, এগুলো পরে রোজ অফিস যাওয়া যায় না, তাই অফিসে যাওয়ার মতনই কিনবো। আর পল্লবের তো ও আগেই বললো যে টি শার্ট কিনবো। তোমার বারমুডাটা কত দূর দেখেছো, শিফট হয়েছে কিনা?
কোচিং।
হুম,
কোচিনে আছে এখন।
আচ্ছা, আমিও দুটো কুর্তি বুক করেছিলাম, কিন্তু পরে দেখলাম দুটো কুর্তি হলটারনেক। হলটারনেক আমরা মোটা মানুষ তো হলটারনেক ভাল লাগবে না, সেই জন্য আর কুর্তি দুটো আবার ক্যান্সেল করে দিলাম। ভাবলাম পুজো আসছে, এই আগস্ট মাসে প্রচুর অফার পাবো, পনেরোই আগস্ট আগস্ট আছে, ওই সময় নেবো যা নেবো। ওই হয়তো টুকটাক অনলাইনে নেওয়া হবে, কারণ বাজার করতে, পুজোর বাজার করতে যাওয়ার মতন এক্সট্রা টাইম তো হবে না, কাজেই ওইভাবেই নিতে হবে। আর কালকের জন্য যা করব রান্না গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। আমি আমার জন্য কালকেই শুক্রবারেরটাও করে নেবো, কারণ শুক্রবার দিন আমাদের যে ওই বাড়িতে, মানে যেখানে আমরা আগে থাকতাম, ওই ওই বাড়ির একতলার কোয়ার্টারটা যাদের, ওই কাকিমা মারা গেছে, ওনার কাজ শুক্রবার দিন। তো পল্লবের নিমন্ত্রণ, আমারও নিমন্ত্রণ আছে, কিন্তু আমার পক্ষে যাওয়া সম্ভব হবে না। পল্লব যেতে পারবে এই জন্যই যে আদরকে নিয়ে এসে, আদরও নিজেও, আদরেরও নিমন্ত্রণ আছে, আদরের মায়েরও নিমন্ত্রণ আছে, ওই ইয়েতেও একেবারে ও ওরও নিমন্ত্রণ আছে, একসাথে হয়ে যাবে তিনজনে। মানে ওর আদরকে নিয়ে স্কুল থেকে আসবে, দিয়ে একেবারে ঢুকে যাবে, আর খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আমি আমারটা করে রেখে দেবো, ব্যাস, আর কোনো ঝামেলা নেই, আমারটা আমি নিয়ে চলে যাব। শুধু ভাতটা শুক্রবার দিন সকালবেলা একটু করে নেবো, হয়ে যাবে। তো এই হলো আমার সারা দিনের দিন যাপন, সারা দিনের গল্প, Anupamar Saratadin-এর গল্পের কাহিনী। তোমরা বলছো গল্প লিখতে, লিখবো, মান্থেরটা যাক, মাসের শুরুর দিকে নিশ্চয়ই লিখবো, একটা দুটো তো লিখবোই তোমাদের ভালোবাসার জন্য। তোমাদের ভালোবাসা নিয়ে এইভাবেই এগিয়ে যেতে চাই। আর তোমাদেরকে বলি, সেদিনকে যে কথাটা বলেছিলাম, ওই ব্রহ্ম মুহূর্তের কথাটা, ওটা কারা কারা করছো? চলো tata, bye bye, good night.